আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের 15,500 সহকারী শিক্ষক নিয়োগ বাংলাদেশ প্রতিবেদনে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আগামী ডিসেম্বরের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 15,500 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সোমবার একথা জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে যা যা করা দরকার আমরা তাই করব। শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। ডিসেম্বরের মধ্যে 15,500 সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। সোমবার ঢাকার মোহাম্মদপুর তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঢাকা মহানগরী ও পূর্বাঞ্চলে সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন ও অবকাঠামো উন্নয়ন সহ দৃষ্টিনন্দনকরণ প্রকল্পের আওতায় এই ৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয় নতুন ভবন উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শিক্ষক নিয়োগ বিষয়টি জানান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, আজকে সবচেয়ে খুশি হয়েছে বিদ্যালয়ের কোমলমতি ছাত্রছাত্রী। শিশু শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করে ভালো ফলাফল অর্জন করবে এই প্রত্যাশা করি। দৃষ্টিনন্দন ভবন নির্মাণ ফলে পড়ালেখার পরিবেশও তৈরি হয়েছে। আমরা যে উদ্যোগ নিয়েছি তা সফলভাবে বাস্তবায়ন হলে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে শিশুরা, সমাজ উন্নত হবে, শিশুরা উন্নত জীবন পাবে। অনুষ্ঠানে জানানো হয়, শিক্ষার সুন্দর পরিবেশ, শতভাগ ভর্তি নিশ্চিতকরণ ও শিশুর মানসিক বিকাশ ঘটানোর লক্ষ্যে এই প্রকল্পের আওতায় আধুনিক সুযোগ সুবিধা সহ ১৫৬টি প্রাথমিক বিদ্যালয় দৃষ্টিনন্দন ভবন নির্মাণ ও অবকাঠামো উন্নয়নে কাজ চলমান রয়েছে। তারই ধারাবাহিকতার সোমবার যে ৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন করা হয় সেগুলো হলো রাজধানীর মোহাম্মদপুর তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদপুর বরাবর মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং অন্যান্য। প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।